রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে বলতেছেন যে তোমরা কি রাজি খুশি যে তোমরা হবা জান্নাতের তিন ভাগের এক ভাগ? যে জান্নাতকে যে আল্লাহ তিন ভাগ করে দেয়, সমস্ত নবীর উম্মতকে দিবে দুই ভাগ আর তোমাদেরকে এককভাবে দিবেন এক ভাগ, তোমরা কি খুশি? সাহাবা একরা বলতেছেন এটা শোনার পরে আমরা ফাকাব্বারনাহু, আমরা আল্লাহর তাকবীর পাঠ করলাম যে আল্লাহু আকবার। তার মানে নিয়ামত পেলে, সুসংবাদ পেলে যে আল্লাহর প্রশংসা করতে হয়, আল্লাহর গুণগান করতে হয়, এটা ওই হাদিস থেকে আপনি শিখে নেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওয়ারজু আন তাকুনা শাতরা আহলিল জান্নাহ আও নিসফ মিন আহলিল জান্নাহ, আমি আল্লাহর কাছে আশা করি সমস্ত নবীর উম্মতকে মিলে আল্লাহ অর্ধেকটা জান্নাত দেবে, আর আল্লাহ বাকি অর্ধেকটা জান্নাত এককভাবে শুধু আমার উম্মতকেই দিবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতে শিখেন, এটাতে আপনার বরকত হবে, এমন না যে আপনার কোনো ঘাটতি হবে। বরং হাদিসে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার তাহারাতের প্রথম হাদিস 422 নম্বর সম্ভবত, তাহারাতের প্রথম হাদিস, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ বা অর্ধেক, অর্ধেকটা ঈমান হচ্ছে পবিত্রতা। তারপরে বলেছেন একবার আলহামদুলিল্লাহ পাঠ করলে নেকি দিয়ে মিজানের পাল্লা ভরে যায়। আর যদি কেউ বলে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনে, দুইটা মিজানের পাল্লা ভরে যাবে। অথবা বলেছেন সাত জমিন সাত আকাশের মাঝে যত গ্যাপ আছে একবার বললে নেকি দিয়ে সেই পাল্লা ভরে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে প্রস্তুত, কিন্তু আমরা বান্দারা নিতে প্রস্তুত না। আমাদের মনে হচ্ছে যে প্রয়োজন নাই, বনি ইসরায়েলের জাতির হয়ে গেছি আমরা, আল্লাহ যদি কোনো অনুগ্রহ করতে চায় আমরা মুখ ফিরিয়ে নিই। অথচ আল্লাহর বান্দাদের গুণ হলো আল্লাহ যদি তাকে অনুগ্রহ করে সেটাকে লুফে নেবে। আইয়ুব আলাইহিস সালাম থেকে শিক্ষা নিয়ে নেন, তাকে আল্লাহ বাদশা করেছিল, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্যে স্বর্ণের পঙ্গপাল, ফড়িংটা ছিল স্বর্ণের, মানে পরে নিচে পড়লে এটা মরে যাবে, মানে স্বর্ণ স্থির হয়ে থাকবে, উঠতে পারবে না। এটা দেখে তিনি গোসল করা রেখে তার কাপড়ের মধ্যে এই স্বর্ণের পঙ্গপাল কুড়াচ্ছে। আল্লাহর পক্ষ থেকে তাকে ওহী করা হয়েছে যে আমি কি তোমাকে এ থেকে অমুখাপেক্ষী করিনি? কারণ তোমাকে তো বাদশা করেছি, এ পরিত্যাগ পরে থাকা স্বর্ণ তোমাকে কুড়াতে হবে। তিনি পাশ করতে পেরেছিলেন, তিনি ধোকা খেয়ে যান নাই। তিনি বলেছেন আল্লাহ যখন আপনি আমার উপরে অনুগ্রহ করতে চাচ্ছেন আমি আপনার অনুগ্রহ থেকে কিভাবে মুখ ফিরাই? বোঝেন কিছু? তার মানে আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান আপনি সেটাকে নিতে হবে, সাদরে নিতে হবে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমার ঘোষণা দিচ্ছেন, আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, কিন্তু আমাদের জবান দিয়ে একবার আল্লাহর পবিত্রতা প্রশংসাই বেরোয় না। আমরা এতটা নিচে নেমে গেছি, না, এটা হওয়া উচিত নয়। এই জন্য যখনই কোনো নেয়ামতের কথা, আপনার ফয়দার কথা শুনবেন, অবশ্যই আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন। এটা যেন আপনাদের মনে থাকে। আর যতদূর আমি জেনেছি যে আপনারা হলেন আহলে সুন্নাহ ওয়াল জামাত বা আহলে হাদিসের সন্তান, কোরআন সুন্নাহ নাকি আপনারা বোঝেন, তাহলে এই কথাগুলোকে আপনাদের মুখের মধ্যে গুঁতো দিয়ে বের করতে হবে? তাহলে কান শোনার সাথে সাথে আপনার জবান দিয়ে বের হয় না কেন? অভ্যাস কেন নাই? আচ্ছা, একটা টেস্ট হয়ে যাক। আপনার বলে আহলে হাদিসের সন্তান, আপনি হোঁচট খাইলেন অথবা হাতে থেকে কোনো একটা পড়ে গেল, আপনার বাচ্চাটা দেখলেন ধপাস করে পড়ে গেল, আপনার মুখ দিয়ে কি বেরোয়? ইন্না লিল্লাহ। কিন্তু হাদিসের সাথে দেখেন কত দূরের সম্পর্ক। কিন্তু হাদিস তো ভিন্ন কিছু বলতেছে, হাদিস ভিন্ন কিছু বলে, এটাও শিখেন আপনি কোরআন হাদিস থেকে। ইন্না লিল্লাহ বলবেন কখন? যখন ক্ষয়ক্ষতি হয়ে যাবে তখন। কারণ আল্লাহ ইন্না লিল্লাহর কথা কখন বলেছে? ইজা আসাবাতহুম মুসিবা, মুসিবত যখন ঘটে গেছে, হাত ভেঙে গেছে, তখন বলবেন ইন্না লিল্লাহ। মোবাইল পরে ভেঙে গেছে, কিন্তু যখন পড়লো, ভাঙলো না ভাঙলো আপনি তো জানেন না, যখন পড়ে গেল তখন কি বলবেন? এটা একটা চমৎকার ঘটনা রয়েছে। হাদিসটি মুসনাদে আহমদ বাজ্জারে লম্বাভাবে আছে, বুখারীতে আংশিক আছে। ফেরাউনের ঘটনা, ফেরাউনের সন্তানদের বা দুই মেয়ের যে চিরুনি করতো যে মহিলা, সে একসময় চিরুনি করতে গিয়ে তার হাতে থেকে চিরুনি পড়ে গিয়েছিল এবং সেই মহিলা বলেছিল বিসমিল্লাহ। হাতে থেকে কিছু পড়ে গেলে যে বিসমিল্লাহ বলতে হয়, আপনি সেখান থেকে নিয়ে নেন। সে বিসমিল্লাহ বলেছিল। তার মেয়েরা বলো, তুমি কার নাম নিলে? আমার বাবার নাম? বলছেন না, তোমার বাবার রব যিনি তার নাম। বলে দিয়েছে ফেরাউনের কাছে যে এ তো মুসার অনুসারী, এ তো আপনার অনুসারী না। এই একটা কথার কারণে ধরা পড়ে গেছে এবং তাকে কি করা হয়েছে? তার সন্তানকে সহ উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দিয়ে একবার গালি দেওয়া হয়েছে এই মহিলাকে এবং মহিলার সন্তানগুলোকে। কিন্তু সে দিন থেকে ফিরেনি। তার রেজাল্ট কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একটা ঘ্রাণ তার নাকে আসছে এবং বলছে এটা কিসের ঘ্রাণ? তখন রাসূল সাল্লামকে জানানো হয়েছে এটা হচ্ছে ফেরাউনের সেই দাসী যে তার স্ত্রী মেয়েদের চিরুনি করাতো, তার সাথে এই ঘটনা ঘটানো হয়েছে। তার দেহকে, তার সন্তানের দেহটাকে আগুনে এইভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল তেলের মাধ্যমে। তার ঘ্রাণে এই ঘ্রাণ ভেসে আসতেছে জান্নাত থেকে। তাহলে ওই হাদিসের মধ্যে বিসমিল্লাহর কথা আছে। তাহলে এটা কখন বেরোবে? আমরা উস্টা খেলে, হোঁচট খেলে, হাতে থেকে কিছু পড়ে গেলে কি বলি? উ আ মাগো, এগুলো না বলেন কেন? কারণ এটা অভ্যাস। কিন্তু আপনি আপনার মুখ থেকে তখনই বিসমিল্লাহ বেরোবে যখন আপনি এটাকে অভ্যাসে পরিণত করবেন। এই জন্য ইবাদতের সাথে আপনার এলমের সম্পর্ক আছে, আমলের সাথে এলমের সম্পর্ক আছে। আপনি আমল করবেন, আপনার এলেম বজায় থাকবে। আমল করবেন না, আপনার এলেম গায়েব হয়ে যাবে।
তো আমি আমাদের মূল বক্তব্যের দিকে ফিরে আসি, যে লম্বা কথা এখানে চলে আসছে বহু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইমাম মুসলিম যে হাদিসটা কোট করেছেন, আপনারা আশ্চর্য হন নাই যে এই মজলিসে বসলে আল্লাহ যে ক্ষমা করে দিবেন, আপনাদের কাছে আশ্চর্য মনে হয় নাই। কিন্তু একজন ফেরেশতা, কালাল মালাক মিনাল মালাইকা রাব্বি ফীহিম ফুলানুন আবদুন খাত্তাউন ইন্নামা মাররা ফাজালাসা মাহুম, আল্লাহ আপনি সবাইকে ক্ষমা করে দিলেন, এর মধ্যে তো এমন একজন ব্যক্তি আছে যে চরম পাপী, অনেক পাপ করেছে, সেই মজলিসে শুরু থেকে এসে বসে থাকে নাই, অনেক মানুষকে দেখেছে, এদিক দিয়ে যাচ্ছিল, আচ্ছা দেখি কি হচ্ছে কি বলে, এই বলে সে বসে গেছে, কিন্তু চরম পাপী, তাকেও আপনি ক্ষমা করে দিবেন? আপনি কি মনে করেন আল্লাহ যখন ঘোষণা করেছিল, আল্লাহ কি ওই ব্যক্তিকে চিনে কি চিনে না? তাহলে ফেরেশতা যে রিপিট করলো আল্লাহর কাছে, তার মানে আল্লাহ ভুলে যায়নি যে আল্লাহ কাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ জেনে শুনে ক্ষমা করে দিয়েছেন। ফেরেশতার এই জবাবে আল্লাহ কি বলেন জানেন? কোনো পাপী যদি এই ধরনের মজলিসে বসে যায়, বসে যাওয়ার কারণে তাকে আল্লাহ ক্ষমা করে না, বরং এটা এমন একটা মজলিস চলতেছে, এই মজলিসে যারা নিয়মিত বসে তারা এমন মর্যাদার লোক, এদের সাথে যে কোনো পাপী যদি এসে বসে যায়, এই জামাতের সাথে তাকেও ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহ কথাটাকে এই ভাষায় বলেছেন, বলেছেন হোম জুলাসাউ, এই যে যাদেরকে দেখতে পাচ্ছ এটা এমন একটা মজলিস, তারা এমন লোক যারা বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের সাথে যে কেউ এসে বসে যাবে আমি কাউকে মাহরুম করব না। আল্লাহ আমি তাকে হতভাগা বানাবো না। তার মানে সবসময় সৎ ব্যক্তিদের সাথে থাকার চেষ্টা করবেন, যেটা আল্লাহ স্বয়ং আমাদের রাসূলকে আদেশ করেছেন। ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা, যেটা আপনি সূরা কাহাফ 18 নম্বর সূরার 28-29 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ রাসূলকে বলেছেন তুমি তোমাকে তাদের সাথে স্থির করে রাখো যারা সকাল সন্ধ্যায় তার রবকে ডাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর আমরা সব সময় দামি দামি জায়গায় পয়সাওয়ালাদের নেতাদের পাশে গিয়ে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন না, তোমরা আল্লাহওয়ালাদের সাথে সব সময় থাকবে, কোন মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। তাহলে কি হবে রেজাল্ট কি জানেন? ওই সত্যবাদীদের কারণে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে, যেটা এই হাদিস প্রমাণ করে। এটা যদি গানের মজলিস হতো, পাপীদের সাথে থাকার কারণে আপনার পাপ হতো, যেহেতু এটা একটা কোরআন সুন্নাহর প্রচারের মজলিস, জিকিরের মজলিস, এই জন্য এখানে আসলে তাদের মতো আপনিও নেকি পাবেন, আপনার পাপও মাফ করে দেওয়া হবে। এই জন্য আশা করি যখনই এই ধরনের মজলিস হবে এটাতে গুরুত্বের সাথে নেয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবার আসুন আমি আমার মূল বক্তব্যের দিকে ফিরে আসি। যেটা বলা হয়েছে কিয়ামতের আলামত নিয়ে কিছু কথা বলতে, এটা একটা লম্বা আলোচনা। বিগত 2 মাস ধরে আমার প্রায় 14টা খুতবা পার হয়ে গেছে শুধু কিয়ামত সংক্রান্ত বক্তব্য দিয়ে। তাতে আমি কি পেয়েছি তার মধ্যে একটা হলো, আপনারা সবাই সেটা জানেন, সেটা হচ্ছে কিয়ামত চিরসত্য, কিয়ামত হবেই হবে, নাকি না?
এই কিয়ামত দুই অর্থে ব্যবহার করা হয়েছে কোরআনে, ইয়াউমুল কিয়ামা। এক, পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার দিনটাকেও ইয়াউমুল কিয়ামা বলা হয়, এবং মরার পরে যে আবার হাসর হবে সেই দিনটাকেও ইয়াউমুল কিয়ামা বলা হয়েছে। এটা এমন একটা বিস্ময়কর দিন, যেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহর যতগুলো নিদর্শন রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম অনেক বড় একটা নিদর্শন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সম্পদ সহ পুরো পৃথিবীটাকে আল্লাহ পাউডার করে দিবেন, একবার ধূলিসাৎ করে দিবেন। আল্লাহ বোঝাতে চেয়েছেন এই পৃথিবীর জন্য তোমরা যে যা কিছু করতেছো, আমি তোমার চোখের সামনে বান্দা এগুলো সব ধূলিসাৎ করে দেব। তোমার হাতের ঘরা কামাই তোমার সামনে ধূলিসাৎ হয়ে যাবে, তুমি সহ, তোমার হায় আফসোস ছাড়া সেখানে আর কিছুই থাকবে না। এজন্য কেন আমাদেরকে জানানো হয়েছে? যাতে আমরা সতর্ক সাবধান হই। মানুষ যখন জানতে পারে যে নদী এই অঞ্চলটাকে ভেঙে নিয়ে চলে যাবে, আপনাদের মধ্যে এমন কোন বিচক্ষণ আছেন যেই ব্যক্তি এটা জানলেন যে নদী ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসতে পারে, কিন্তু পাশের বাড়িওয়ালা এই জমিটা 1 লাখ টাকার জমিন এখন 1000 টাকায় দিতে প্রস্তুত। আপনাদের মধ্যে কে আছেন এত বুদ্ধিমান যে 1 লাখ টাকার জমিন 1000 টাকায় পাচ্ছেন আর আপনি নেবেন? আছেন কেউ এমন ব্যক্তি? কেন ভেঙে যাবে তাই? এটা তো আপনার চোখের দেখা, নাও ভাঙতে পারে, আল্লাহ তো এটাকে ঘুরিয়ে দিতে পারে, পারে না? যারা অনেকে এইভাবেই তো জ্ঞানার হয়ে যায়, মানে লাভবান হয়ে যায়। এটা নিশ্চিত আবার অনিশ্চিত। আর যেই সংবাদ আমাদের রব দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, এটা কি অনিশ্চিত নাকি নিশ্চিত? কিন্তু দেখেন আমাদের অবস্থা, আমাদের ঘরবাড়িগুলো দেখেন। আপনার জীবনের সমস্ত মেহনত আপনি লাগিয়ে দিয়েছেন কোথায়? আপনার একটা বাড়ি বানানোর জন্য সমস্ত মেহনত। আপনার বাড়ির গেট আপ দেখেন, বুঝতে পারবেন যে একজন ব্যক্তি তার বাড়ি বানানোর জন্য কত টাকা খরচ করে থাকে। কথায় প্রসঙ্গে কথা আসে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদের ঘর বাড়ি বা আমাদের চালচলন দেখতেন, হয়তো তার উম্মত বলে স্বীকার করতেন না, আমাদেরকে হয়তো অস্বীকারই করতেন। কেন জানেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জীবনটা গ্রহণ করেন নাই। আপনি যদি হালালভাবে করে থাকেন তাহলে প্রশংসনীয়, কিন্তু এই বাড়ি করতে গিয়ে আপনার স্ট্যাটাস বজায় রাখতে গিয়ে আপনি সচ্ছল হওয়ার জন্য আপনি যে হালাল হারামের মিক্স করে ফেললেন, আপনি যে হালাল হারাম বেছে চলেন না, এই ব্যক্তিদেরকে রাসূল অন্তত কোনোদিন আপনার উম্মত হিসেবে গ্রহণ করতেন না। কিসের থেকে বললাম জানেন? কোরআনে একটা আয়াত রয়েছে, সম্ভবত 26 নম্বর সূরার 129 নম্বর আয়াত। আজ থেকে কয়েক হাজার বছর আগের একজন নবী তারা জাতির নমুনা দেখে তিনি এইভাবে বলেছিলেন। তিনি বলেছিলেন তাদের ঘর বাড়িগুলো দেখে, ওয়াতাত্তাখিযু মাসানিয়া লাআল্লাকুম তাখলুদুন, আমি তোমাদের ঘর বাড়িগুলো দেখে মনে হচ্ছে যে তোমরা চিরস্থায়ীভাবে বসবাস করার জন্য দুনিয়াতে আসছো। মনে হচ্ছে যে তোমরা চিরস্থায়ীভাবে দুনিয়াতেই বসবাস করার জন্য আসছো, তোমরা হয়তো মরবা না, তোমাদের এমন চিন্তা। এমন চিন্তা যারা করে তারাই না কোটি কোটি টাকা দিয়ে ঘরবাড়ি বানায় মার্বেল টাইলস দিয়ে। এটা তো কারণের নিদর্শন ছিল, কারণ করেছিল এই কাজটা যে আমার বাড়ির সামনে দিয়ে যে যাবে সে তাক লাগিয়ে তাকিয়ে থাকবে যেটা কারুনের বাড়ি। আজকে মুসলিমদের চরিত্র কিন্তু ওই রকম হয়ে গেছে, তারা হালাল হারাম বাঁচে না, তার এই প্রপার্টিকে সুপ্রদর্শন করার জন্য তারা একাকার করে দিচ্ছে দিন রাত। সে যে মুসলিম সেটা ভুলে গেছে, তাকে যে হালাল হারাম বেঁচে চলতে হবে সেটা ভুলে গেছে। তার মানে সে এখন ইহুদি নাসারা বা অমুসলিমদের মতো এই অনুসরণে লিপ্ত। তারা টাকা কোত্থেকে আসলো, কোথায় খরচ করলো, এগুলো সে দেখা দেখি নাই। অথচ আমরা বলতেছি যে কিয়ামত একদিন হবেই, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনি দেখেন, যদিও সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব দিয়ে নয়, কিন্তু ইহুদিদের মাধ্যমে, ইহুদিদের কারণে ফিলিস্তিনের যে শহরগুলোকে ধ্বংস করা হয়েছে, যখন ভিডিও ক্লিপ দেখানো হয় আপনি দেখতে পাবেন তাদের বাড়ি ঘরগুলোকে কিভাবে নির্মাণ করা হয়েছিল, কত আমোদ প্রমোদে মুসলিমরা থাকতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা বলবো এটাকে একটা পাকড়াও করা হয়েছে। এটা আমাদের অপরাধের কারণে হয়েছে হয়তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিতে চান, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা ঘটনা ঘটে অন্যদেরকে শিক্ষা নিতে বলেছেন যে তার মধ্যে তোমাদের জন্য ইবরত রয়েছে, শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ যখন কাউকে ধরে তখন কিন্তু আল্লাহ কাউকে ছাড়েন না। ঠিক কাফেরদেরকে আল্লাহ যখন ধরবেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নাস্তানাবুদ করে দিবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো, যখন আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করতে চায় আল্লাহ কোনো না কোনোভাবে তাদেরকে ধরে। যদিও তারা আমাদের মুসলিম ভাই, কিন্তু আমি আপনাকে দেখাতে চেয়েছি তারা এইরকমই এই ঘর বাড়িগুলোকে সুন্দর করে বানিয়েছিল, যেটা আমরা এখন করতেছি। সৌদি আরবে দেখেন, দুবাই দেখেন, আরব কান্ট্রিগুলো দেখেন, তারা সম্পদ পেয়ে এমনভাবে দুনিয়ার দিকে ঝুঁকে যাচ্ছে, তারা রাসূল ইসলামের সেই কথাগুলো ভুলে গেছে যে আরব এক সময় খারাপ হয়ে যাবে এবং এই খারাপের কারণেই এই পৃথিবীটা একদিন ধ্বংসের দিকে যাবে, সেই দিকে যাচ্ছে। তা আমাদের শিক্ষা বলে একটা, কিন্তু আমাদের চরিত্র হয়ে যাচ্ছে ভিন্ন। তো কথা হচ্ছে যে কিয়ামত হবে এটা আমরা সবাই জানি, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা গাফির 40 নম্বর সূরার 59 নম্বর আয়াতে বলতেছেন, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন আকসারান নাসি লা ইউমিনুন। নিশ্চয়ই কিয়ামত হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই, এই কথাতে আমরা সবাই একমত। কিন্তু তার পরের অংশটা আমি আর আপনি হয়তো লক্ষ্য করিনি। আল্লাহ বলেছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ কিয়ামত হওয়াটাকে ঈমান আনেনি, বিশ্বাস করতে পারেনি।
আপনি হয়তো মুখে বলবেন যে আমরা তো বিশ্বাস করে নিয়েছি যে কিয়ামত হবে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য যদি এটা হয়ে থাকে যে তারা মুখে বলবে বিশ্বাস করেছি, কিন্তু তাদের আমল, আখলাক, আচার হবে ভিন্ন, না বিশ্বাস করার মতো। কারণ বিশ্বাস অবিশ্বাসীদের মতো কখনো সমান হইতে পারে না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে বলেছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।